ম্যাট্রিমোনিয়াল সাইটের প্রতারণা রিলেটেড ব্রিফিং আমরা আগেও করেছি, দুবার আমরা করেছি এবং আপনাদের আমাদের ওই কেসটা সম্বন্ধে ডেভেলপমেন্ট ইনফর্ম করেছি। ফার্দার একটা ডেভেলপমেন্ট আছে, আমরা আরও একজনকে এই কেসে অ্যারেস্ট করতে পেরেছি, যে মানে অর্থ এবং সোনা ফিজিক্যালি কালেক্ট করতো, ক্যারি করতো এবং মানে যিনি, মানে যারা ক্রাইমটার সাথে জড়িত তাদেরকে সেটা হ্যান্ড ওভার করতো। এরকম একজন রাজ, যার অ্যালিয়াস শাহিদ আফ্রিদি, তাকে আমরা এই কেসের সূত্র ধরে, ইনভেস্টিগেশনের সূত্র ধরে অ্যারেস্ট করি এবং তাকে আর প্রাইম অ্যাকিউজড জামির আব্বাস দুজনকে পাশাপাশি জেরা করে আমরা জানতে পারি যে তারা, এই রাজ দুর্গাপুরের একজনের কাছ থেকে প্রায় 11 ভরি, মানে 110-11 গ্রামের মতো সোনার গহনা কালেক্ট করে জাহিরকে, সরি, জামিরকে হস্তান্তর করে। পরবর্তীকালে জামির সেটা স্বীকার করে এবং সোনাটা কোথায় রাখা আছে সেটা আইওকে ডিসক্লোজ করে। তার স্টেটমেন্ট মতো, তার বলা জায়গা থেকে আমরা সোনাটা উদ্ধার করতে পেরেছি। শুরুতে যখন আমরা প্রথমে অ্যারেস্ট করতে পেরেছিলাম, তখন বলেছিলাম এবং তখনই আমরা বলেছি যে এই কেসটার ব্যাপ্তি এখনই আন্দাজ করা যাচ্ছে না এবং এর মানে কত টাকার ফ্রড হয়েছে বা কারা কারা ভিকটিম আছে এখনও বোঝা যাচ্ছে না। ইনভেস্টিগেশন যত এগোবে তত ব্যাপারগুলো পরিষ্কার হবে। ইনভেস্টিগেশন এগিয়েছে এবং আমরা আরও জানতে পেরেছি যে এর মানে শুধুমাত্র এখানের এই কমপ্লেনেন্টই নয়, আরও বেশ কয়েকজন প্রতারিত হয়েছেন। এই সূত্রে আপনাদেরকে জানিয়ে রাখি যে আরও কয়েকটা থানায় এই একই গ্যাংয়ের করা ক্রাইমে আরও বেশ কয়েকটা কেস রেজিস্টার হয়েছে। থানাগুলোর মধ্যে মোটামুটি যেটা আছে, বর্ধমান সাইবার ক্রাইম পিএসে হয়েছে, ভদ্রেশ্বরে হয়েছে, নেতাজি নগরে হয়েছে, বারাসাতে হয়েছে, এইগুলো আছে, আরও আছে।
মানে বিভিন্ন পুলিশ স্টেশনে।
এরা কি পার্টিকুলার মানে দুজনই আছেন, আরো এর সঙ্গে আরো কেউ সেরকম কিছু পেয়েছেন?
না, অলরেডি তো জানেন যে চারজনকে এর মধ্যে হয়েছে। প্রথমে অভিষেক রায়, তারপরে জাহির আব্বাস, দেন জামির আব্বাস, আর এখন রাজ আলিয়াস সাইদ আফ্রিদি।
এরা কি রেকি করে করছিল এটা, এরকম কিছু জানতে পেরেছেন?
না, রেকি তো নয় ব্যাপারটা। আপনি কেসটা যেটা ছিল ম্যাট্রিমোনিয়াল সাইটে একটা ফেক আইডি করে, তারপরে সেই ফেক আইডিতে কনভারসেশনের পরে তারা ফ্যামিলি মেম্বার্সকে কনভিন্স করে তারপরে বিভিন্ন অজুহাত দেখিয়েছে, এটা বন্ধ হয়ে গেছে, ওটা বন্ধ হয়েছে, টাকা দিলে চালু হবে, এই করে প্রতারণা।
হ্যাঁ হ্যাঁ হুম। তো মূলত কি এরা কি মহিলা বা বৃদ্ধ এইসব লোকগুলো কি টার্গেট বেশি করতো?
হ্যাঁ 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 হ্যাঁ, এখন অবধি যা পাওয়া গেছে, যেসব মহিলা তাদের প্রোফাইল এই সাইটে আপলোড করতেন তাদেরকেই টার্গেট করতো এবং তাদের ফ্যামিলির সঙ্গে মিলেমিশে গিয়ে তাদের ফ্যামিলিকে কনভিন্স করে টাকা।
তা মোটামুটি শুধুই কি সোনা নিয়ে হয়েছে না আর ক্যাশ?
না, ক্যাশ তো আছে। আমরা আমাদের আগের ইয়েগুলোতে আপনারা জানতে পারবেন, মানে দেখেছেন যে আমরা মূলত ক্যাশের ব্যাপারগুলোই তখন পেয়েছিলাম।
হুম।
এখন সোনার ব্যাপারটা পেয়েছি এবং সোনাটা আমরা উদ্ধারও করতে পেরেছি।
টোটাল কত সোনা এবং কত টাকা এখনো পর্যন্ত রিকভারি হয়েছে স্যার?
টাকার অ্যামাউন্ট আগেই আমরা বলেছি, রিকভারিটা সোনা যেটা আছে সেটা 110 গ্রামের মতো।